সমুদ্র থেকে একটা মাছ ধরলো, তো সবাই দেখতেছি ভিডিও করতেছে, তো আমিও যাচ্ছি দেখি কি মাছ ধরছে উনি। তো সামনে গিয়ে দেখলাম এই যে এই মাছটা, দেখেন অবস্থাটা, যদি ভিডিওতে ছোট দেখা যাইতেছে, প্রায় অনেকটা বড়। এটাকে আমরা হোটকা মাছ বলি, যদি এটা বিষাক্ত মাছ একবার শুনছিলাম আমি, এটাকে ধরলে নাকি না কামড় দিলে কিভাবে বিষ প্রয়োগ করে জানি না সঠিক। এই মাছটা দেখেন, অনেকেই আসছে দেখতে। এই মাছটা মাত্র ধরা পড়ছে, লাফাইতেছে। যদিও মাছটা দেখতে খুবই সুন্দর, আমি নিজেও ধরছি এবং আমার হাত এটার গায়ে স্পর্শ করছে, জানি না আমার ক্ষতি হবে কিনা। তবে মাছটাকে খুবই সুন্দরভাবে এখানে যে লোক আছে তিনি হয়তোবা ছেড়ে দিবেন, রিলিজ করে দিবেন। দেখেন যে লাইট পড়ছে, তারপর কি জানি একটা আনছে না, প্রথমে আপনার এই যে বড়শিটা এটা ছাড়াবে। তো তিনি খুবই দক্ষতার সাথে এই কাজটা করতেছে। দেখেন এই যে অবস্থা, ভিতর থেকে এটা থেকে চাপ দিয়ে হালকা করে মানে বড়শিটা আগে ছাড়াবে, এই যে ছাড়াইতেছে। যদি এই মাছগুলা খাওয়া যায় কিনা জানি না, আমি যতটুকু জানি এটা একটা বিষাক্ত মাছ। তো আমি হাত দিছি, আমার নিজের একটু ভয় লাগতেছে। প্রথমে আমি হাত দিয়ে ভিডিও করছি বা এটা শরীরে আমার টাচ হয়েছে। তো দেখেন উনি হয়তো বা বড়শিটা ছাড়াই লাইছে, তারপর আরেকটা জিনিস আনতে গেছে এটাকে ফেলে দেওয়ার জন্য। তো তিনি দেখেন এই মাছটা হাতে ধরতেছে না, তার নিজের হয়তো বা ভয় লাগতেছে, আমি না বুঝেও মাছটা ধরে ফেলছি, জানি না আমার সমস্যা হবে কিনা। তো দেখেন এই ব্যক্তিটা মাছটাকে এখন হয়তোবা সমুদ্রে আবার ছেড়ে দিবে, দেখি কি করে সে মাছটাকে নিয়ে। এই যে যা ভাবছিলাম তাই, দেখেন সমুদ্রে ফালাই দিল মাছটাকে। তো এখানে অনেকেই মাছ ধরে, তো মাছটা খুবই সুন্দর ছিল। দেখেন সে তার ওয়াইফকে নিয়ে এখানে আসছে, সুন্দর ভিউ উদযাপন করতেছে বা হলিডেটা সে সুন্দরভাবে কাটানোর জন্য এখানে আসছে। এর মাঝে সে মাছ ধরতেছে। তো এখানে তার দুই তিনটা বড়শি আছে, দেখেন এখানে একটা বড়শি, আর ওইখানে বড়শি, আবার ওই কোনা একটা আছে। তো সে বসে রয়েছে, তার ওয়াইফ ভিতরে শুয়ে রয়েছে। তো এইভাবেই যদিও সিঙ্গাপুর অনেক জায়গা আছে মাছ ধরা যায়, যদিও সব জায়গায় ধরা যায় না, কিছু কিছু জায়গা মাছ ধরা যায়। এই দেখেন কোনার মধ্যে আরেকটা বড়শি, এই বড়শিটাও মনে হয় তার। এখানে প্রায় বিভিন্ন ধরনের মাছ ধরা পড়ে। তো এখানে তামিলরা কিছু দুষ্টামি হাসি ঠাট্টা করতেছে, ছবি তুলতেছে। দেখেন ছুটির দিনে এনজয় করতেছে, ডেটাকে এনজয় করতেছে। যদিও সচরাচর বন্ধের দিন পাওয়া যায় না। দেখেন অবস্থাটা। তো এই এখানে আরেকটা বড়শি যেটা দেখাইলাম আপনাদের। এই হলো ভিউটা, যদিও দিনে সত্যি অসাধারণ লাগে, রাত্র দেখা এরকম লাগতেছে। তো এখন আমি চলে যাব, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।